তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তাদের জন্য আর্জেন্ট এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। গুরুত্বপূর্ণ একটা টপিকের উপরে ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার রয়েছে। দেখুন, আপনারা কিন্তু বারবার প্রশ্ন করে চলেছেন আমাদেরকে বেশ কয়েকটি ভিডিওর কমেন্ট সেকশনে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে, তারপরেই আলটিমেটলি অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে বলে আমরা কম বেশি সকলেই ধরে রয়েছি। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা এটুকু কনফার্ম হয়ে গেছি যে 2022-এর টেট পাস চাকরি প্রার্থীরা যতই আন্দোলন, যতই মিছিল, যতই ডেপুটেশন জমা দিক না কেন, কোনোভাবেই তাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করা হবে না যতদিন না পর্যন্ত 2023-এর ফাইনাল রেজাল্ট প্রকাশ করতে পারছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবং এই 22-23-এর চাকরি প্রার্থীদের একত্রিত করেই কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন আসতে চলেছে, এটা আপনারা সকলেই কিন্তু কম বেশি জেনে গেছেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে তাই আপনাদের সকলেরই প্রশ্ন যে বর্তমানে আমরা যেটুকু খবর পেয়েছিলাম যে 2022 এবং 23-এর টেট পাস চাকরি প্রার্থীদের নিয়ে একত্রিতভাবে ইন্টারভিউ নোটিফিকেশন আসবে এবং সেটা কিন্তু দুর্গাপুজোর আগেই নোটিফিকেশনটা প্রকাশ করার কথা ছিল। এবং এই নোটিফিকেশনটা যখন প্রকাশিত হবে সেই একই সাথে কিন্তু 2024-এর টেটের ঘোষণাও কিন্তু হওয়ার কথা ছিল। তো চাকরি প্রার্থীরা কম বেশি বিষয়টা সকলেই জেনে গেছেন। তো সেই কারণে আপাতত সকলের মনেই একটাই প্রশ্ন যে তাহলে 2023-এর টেটের রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে? 2023-এ টেটের ফাইনাল রেজাল্ট প্রকাশিত হলেই 22-23-এ চাকরি প্রার্থীদের জন্য একই সাথে ইন্টারভিউ নোটিফিকেশন এবং তার সাথে সাথে 24-এর নতুন টেটের ঘোষণা কিন্তু হওয়ার কথা রয়েছে। তো এই ঘোষণাগুলো হয়ে গেলেই আলটিমেটলি কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে এবং অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও একটি আমূল পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বর্তমান পজিশনে তাই সকলের মনে একটাই প্রশ্ন যে 23-এর রেজাল্ট তাহলে কবে আসবে? তো দেখুন, আপাতত অনেকেই বারবার প্রশ্ন করেছেন আগস্ট মাসের মধ্যে 23-এর রেজাল্ট আদৌ প্রকাশ করা সম্ভব হবে কিনা। আমরা দেখেছি ইতিপূর্বে পর্ষদের পক্ষ থেকে বলা হয়েছিল যে নির্দিষ্ট সংস্থাকে দায়ভার দেওয়া হয়েছে রেজাল্ট প্রসেসিংয়ের, সেই নির্দিষ্ট সংস্থা এখনও পর্যন্ত রেজাল্ট তৈরির কাজ সম্পূর্ণ করতে পারেনি, তাই কিন্তু রেজাল্ট প্রকাশ করতে দেরি হচ্ছে। তবে এখনও পর্যন্ত যে কয়েকটি ডেট প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে দেওয়া হয়েছিল সেই ডেটগুলো সম্পূর্ণরূপে ফেল হয়েছে। তাই চাকরি প্রার্থীরা বারবার প্রশ্ন করে চলেছেন আগস্টের মধ্যে আদৌ কোনোভাবে নোটিফিকেশন হওয়ার কথা রয়েছে কিনা বা রেজাল্ট আসার সম্ভাবনা আছে কিনা। দেখুন, বলে রাখার চেষ্টা করি, আগস্টের মধ্যে রেজাল্ট প্রকাশের যথেষ্ট চেষ্টা কিন্তু অলরেডি শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। নির্দিষ্ট যে সংস্থা রেজাল্ট প্রসেসিংয়ের দায়ভার পেয়েছিল সেই নির্দিষ্ট সংস্থাকে কিন্তু ফ্রেন্ডস অলরেডি চাপ দেওয়া শুরু করা হয়েছে এবং সেই নির্দিষ্ট সংস্থার উপর অলরেডি কিন্তু প্রেশার ক্রিয়েট করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আশা করা যাচ্ছে যে এই মাসের মধ্যেই, অর্থাৎ এই আগস্টের শেষ মুহূর্ত পর্যন্ত রেজাল্ট কিন্তু প্রকাশ করে দিতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবং পরবর্তী মুহূর্তে আপনাদের জন্য কিন্তু পুজোর আগে আগে নোটিফিকেশন জারি হবে ইন্টারভিউয়ের এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য নতুন করে 2024-এর টেটের ঘোষণাও কিন্তু এই 24-এই হতে চলেছে। তো পরিষ্কার বিষয়টা ভালো করে জেনে নিলেন, আশা করি বর্তমান সিচুয়েশনটা বুঝতে পেরেছেন। তো আলটিমেটলি এই নোটিফিকেশনগুলো প্রকাশিত হলেই অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও একটা গতি আসার সম্ভাবনা কিন্তু থাকছে। তো বর্তমান পজিশন অনুযায়ী আপনাদের যে প্রশ্নগুলো ছিল সেটার ওপরে বেস করে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি বর্তমান সিচুয়েশনটা আপনারা সকলেই বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরাও রাখছি, আপনারাও বিষয়টা সম্পর্কে আপডেট কালেক্টের চেষ্টা করুন। পরবর্তীতে যা ডিটেলস ইনফরমেশন উঠে আসবে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।